আসসালামু আলাইকুম। Chemist ল্যাবরেটরিজ লিমিটেড এর এনিমেলহেলথডিভিশন এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যা প্রাণীর উত্তেজনা কমাতে অধিক কার্যকর। এখন দেখব আমরা প্রাণীর উত্তেজনার জন্য দায়ী যে হরমোনটি, তা হলো টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হলো অ্যান্ড্রোজেন গ্রুপের হরমোন যা পুরুষত্বের জন্য দায়ী প্রধান স্টেরয়েড হরমোন। এছাড়াও আমরা দেখব ভিটামিন। ভিটামিন হলো যে সকল জৈব উপাদান শরীরে অল্প পরিমাণে থেকে দেহে স্বাভাবিক পুষ্টি বৃদ্ধিতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে তাকে ভিটামিন বলে। Vitamin B1, vitamin B6, vitamin B12, vitamin D3 এবং এগল মার্মুলাস ও ল্যাকটোক্সাটিভার সমন্বয়ে Chemist Laboratories Limited animal health ডিভিশনের এক অনন্য প্রোডাক্ট অক্সকেয়ার। অক্সকেয়ার যা প্রাণীর উত্তেজনা কমানো, ওজন বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। এখন আমরা দেখব অক্সকেয়ারের উপাদানসমূহ। অক্সকেয়ারের উপাদানসমূহের মধ্যে রয়েছে ভিটামিন। ভিটামিনের মধ্যে রয়েছে vitamin B1, vitamin B6, vitamin B12 এবং ভিটামিন D3। এখন আমরা দেখব অক্সকেয়ারে ব্যবহৃত উত্তেজনা কমানোর উপাদানসমূহ। প্রথম উপাদানটি হল এগল মার্মুলাস। এগল মার্মুলাস মূলত স্থানীয়ভাবে বেল নামে অত্যধিক পরিচিত। এগল মার্মুলাস শুক্রাণুর গতিশীলতা ও ঘনত্ব হ্রাস করে, শুক্রাণুর উৎপাদন হার কমাতে সহায়তা করে এবং সেরামের টেস্টোস্টেরন মাত্রা কমায়। এছাড়াও দেখব ল্যাকটুকা স্যাটিভা। ল্যাকটুকা স্যাটিভা যা স্থানীয়ভাবে লেটুস পাতা নামে অত্যাধিক পরিচিত। ল্যাকটুকা স্যাটিভা শুক্রাণুর উৎপাদন হার কমাতে সাহায্য করে। এই পর্যায়ে আমরা দেখব অক্সকেয়ারে ব্যবহৃত ভিটামিন সমূহের কাজ। Vitamin B1। Vitamin B1 যা থায়ামিন নামে অধিক পরিচিত। ভিটামিন B1 প্রাণীর হাড়ের গঠন করে, প্রাণীর দেহে টিস্যু সংরক্ষণ করতে সাহায্য করে, প্রাণীর দেহের ওজন বৃদ্ধি করতে সহায়তা করে এবং প্রাণীর দেহে শক্তি বিপাকে সহায়তা করে।
ভিটামিন B6। ভিটামিন B6 যা পাইরিডক্সিন নামে অধিক পরিচিত। ভিটামিন B6 প্রাণীর দেহে লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, প্রাণীর দেহের প্রোটিনকে ভাঙতে সাহায্য করে, প্রাণীর দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রের কাজ নিয়ন্ত্রণ করে। ভিটামিন B12। ভিটামিন B12 যা সায়ানোকোবালামিন নামে অধিক পরিচিত। এটি প্রাণীর দেহের রক্ত স্বল্পতা দূর করে, প্রাণীর দেহে প্রোটিন তৈরি করতে সহায়তা করে, প্রাণীর দেহে লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে এবং স্নায়ুর কাজ নিয়ন্ত্রণ করে। ভিটামিন D3। ভিটামিন D3 যা প্রাণীর দেহের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। ভিটামিন D3 প্রাণীর দেহে হাড়ের গঠন করতে সাহায্য করে, পেশিশক্তি বৃদ্ধি করে এবং প্রদাহজনিত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে ও ক্যালসিয়াম ও ফসফেটের শোষণে সহায়তা করে। মাত্রা ও প্রয়োগবিধি। মাত্রা ও প্রয়োগবিধির ক্ষেত্রে অক্সকেয়ার গরু ও ছাগলের জন্য প্রতিদিন 20 থেকে 25 মিলিলিটার করে 7 থেকে 10 দিন খাওয়াতে হবে, অথবা মহিষের ক্ষেত্রে প্রতিদিন 50 মিলিলিটার করে 7 থেকে 10 দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। গর্ভাবস্থায় অক্সকেয়ার সম্পর্কে গর্ভাবস্থায় এখনও কোনো কিছু জানা যায়নি। প্রত্যাহারকাল মাংস ও দুধ 0 দিন। সংরক্ষণ সময় আলো থেকে দূরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে। এ পর্যায়ে আমরা দেখব অক্সকেয়ারই কেন সেরা। অক্সকেয়ার সেরা কারণ অক্সকেয়ারে রয়েছে অধিক পরিমাণে অ্যাগর মারমুলাস ও ল্যাকটুকা স্যাটিভা, যা ষাঁড়ের উত্তেজনা কমাতে অধিক কার্যকর। এছাড়াও অক্সকেয়ারে রয়েছে অধিক পরিমাণে ভিটামিন B1, B6, B12, যা ষাঁড়ের দৈহিক বৃদ্ধি ও মোটাতাজাকরণ করতে সহায়তা করে এবং অক্সকেয়ারে রয়েছে ভিটামিন D3, যা ষাঁড়ের হাড়ের গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এখন আমরা দেখব অক্সকেয়ার সম্পর্কে তিনটি প্রশ্ন, যে তিনটি প্রশ্নের উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। প্রথম প্রশ্নটি, উত্তেজনার জন্য দায়ী হরমোন কোনটি? দ্বিতীয় প্রশ্নটি, মহিষের ক্ষেত্রে কত মাত্রা প্রয়োগ করতে হবে? এবং তৃতীয় প্রশ্নটি হল, এগল মার্মুলাসের বাংলা নাম কি? ধন্যবাদ।